নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো psc clerkship PSC মিসলেনিয়াসের রেজাল্ট কবে দিবে, এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। কিছু ইম্পর্টেন্ট তথ্য তুলে ধরবো এবং ছি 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 ছি, এটা কোন রাজ্যে আমরা বাস করছি, কেন এই কথা বললাম, সমস্ত কিছু কিন্তু স্টেপ ওয়াইজ তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিওটা অবশ্যই তোমরা প্রত্যেকে মন দিয়ে শোনো। যতজন ক্যান্ডিডেট দেখছো, চাইলে ভিডিওটা যদি 50 জনও দেখো, 50 জনই কিন্তু স্কিপ না করে দেখো এবং কথাগুলো মন দিয়ে শোনো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, হাত জোড় করে অনুরোধ করছি, ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার করবে। শেয়ার কেন করতে বলছি, আমি জেনারেলি বলি না তোমাদের শেয়ার করতে, কিন্তু আজকে বলার হঠাৎ কারণ নিশ্চয়ই তোমাদের কিছু আমাদের প্রয়োজন পড়েছে, ঠিক আছে। প্রয়োজন ইন the sense of প্রতিবারে ডেপুটেশনে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে দিই, কিন্তু এবার তোমাদের সাহায্য ছাড়া কোনো কিন্তু কিছু পসিবল নয়। এই যেটা ভয়ঙ্কর হতে চলেছে পুরো রাজ্য জুড়ে, একসময় এসএসসি ছেলেমেয়েরাও কিন্তু ভাবতো যে তাদেরও নাকি এক্সাম হবে, কোথায় কোথায় তলিয়ে যাবেন, এই ব্যাপারটা কিন্তু এখন থেকে যদি অনুধাবন না করতে পারেন তাহলে পরবর্তীকালে আফসোস ছাড়া আর কিন্তু কোনো উপায় থাকবে না, ঠিক আছে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি, কী ব্যাপার না ব্যাপার। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকা আবশ্যক, একান্তই জোরকার। কেন বললাম টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, সমস্ত কিছু বলছি। টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু ফ্রি অফ কস্ট জয়েন হতে পারো, তোমাদের ইম্পর্টেন্ট ম্যাটেরিয়াল PDF সমস্ত কিছু আমি প্রোভাইড করব, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই যুক্ত থেকো। রাজ্য জুড়ে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে, একের পর এক যে এক্সামগুলো ক্যান্সেল হচ্ছে, এবার আপনারা যদি না এবার অন্তত জেগে উঠুন, ভাবুন বা ভাবার চেষ্টা করুন। এর পরবর্তীকালেও যদি না ভেবে থাকেন তাহলে চরম যে দুর্দশার মেঘ সেটা কিন্তু এগিয়ে আসছে। একসময় এসএসসির ছেলেমেয়েরাও কিন্তু ভাবতো যে তাদের কবে এক্সাম হবে, এখন প্রায় 8 থেকে 10 বছর কমপ্লিট, 2016 সালের পর থেকে 4 বছর 5 6 11, তারপর 12 বছর প্রায় এসএসসি হয়নি। তারাও কিন্তু দেখুন, একটা কথা ভেবে রাখুন, আপনারা যদি যোগ্য হন, পড়াশোনার মাপকাঠি আপনাদের ঠিক থাকে, আপনারা এডুকেটেড কোয়ালিফাইড, সমস্ত কিছু দিক থেকে যদি আপনারা ঠিক হয়ে থাকেন তাহলে আপনাদের ভয় কিসের? ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে একদিন যদি না পড়েন কোনো অসুবিধা না হয়, যেটার জন্য পড়তে চাইছেন সেটাই যদি না এক্সাম হয় তাহলে পরবর্তীকালে তো মানে এত পড়ে লাভ নেই। শিক্ষার উপর যে বেহাল অবস্থা তৈরি হয়েছে সেটা কিন্তু মানে আর বলা বাহুল্য, আমি আর কিছু বলতে চাইছি না ব্যাপারটা, ঠিক আছে। আপনারা হয়তো প্রত্যেকে অবগত হয়ে গেছেন, আগামী 28 তারিখ অর্থাৎ 28শে এপ্রিল, ঠিক আছে, আমি তো কিছু আলোচনা করছি। 28শে এপ্রিল একটা আমরা আন্দোলনের ডাক দিয়েছি। এখানে আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেকে প্লিজ এমনটা করবে না যে আমার দূরে বাড়ি আমি আসতে পারবো না বা এই টাইপের কোনো কিছু। আপনাদের থাকার জন্য সুবন্দোবস্ত আছে, আমাদের যে আপ্রাণ চেষ্টা প্লিজ সেটা আপনারা কিন্তু অবশ্যই সফল করুন, ঠিক আছে। কারণ এর পরবর্তীকালে এটাই হয়তো আমাদের লাস্ট। আপনারা যদি না আসেন পরবর্তীকালে আমাদের তরফ থেকে, আমরা যে সমস্ত ছোটোখাটো ইউটিউবাররা আছি, ঠিক আছে, আমাদের তরফ থেকে এটাই লাস্ট। আর আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত বাংলার যারা টিচার আছেন, যারা এডুকেটেড চ্যানেল আপনারা চালান, যারা পড়াশোনা করান, স্টুডেন্টদের পাশে থাকেন, আপনারা যদি স্টুডেন্টদের কথা একটু ভাবেন প্লিজ কোঅর্ডিনেটলিভাবে আপনারাও ভিডিও বানান আপনাদের চ্যানেলে, এবং স্টুডেন্টরা যারা ভিডিও দেখছে অবশ্যই স্যারদেরকে ভিডিওটা পাঠাও, যে আমরা 28শে এপ্রিল একটা আন্দোলনের ডাক দিয়েছি পিএসসির অফিসে, পিএসসি ঘেরাও কর্মসূচি আমরা একদম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, কোনোরকম কোনো সমস্ত কিছু প্রোটোকল মেনে, আমাদের সংবিধান যে অধিকার আছে, ঠিক আছে, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে লড়ছি না, আমাদের নিজস্ব যে দাবিগুলো সেই দাবিগুলো আমরা তুলে ধরবো। সেদিন কিন্তু অবশ্যই প্রত্যেকে আসতে হবে, মানে আসা বাধ্যতামূলক। এমনটাই বললাম কেন বাধ্যতামূলক বললাম? কারণ তোমাদের ভবিষ্যতের কথা ভেবে আমি বাধ্যতামূলক বললাম। কারণ এবার যদি তুমি না আসো, পরবর্তীকালে পস্তানো ছাড়া আর তোমার কিন্তু কোনোরকম কোনো উপায় থাকবে না। তখন তোমাদের একটাই মনে হবে, এত পড়াশোনা কী করলাম। যখন বেকারত্বের জ্বালায় ভুগবেন, ধরুন যেটার জন্য আপনি পড়ছেন একটা চাকরির জন্য, সে রিক্রুটমেন্ট প্রসেসে যদি স্টপ করে দেয়, সেখানে আপনার কোনো কিছু করার থাকবে? কোনো কিছু করার থাকবে না। আচ্ছা, এবার আমি যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করেছিলাম, psc clerkship পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কবে দেখবে। দেখুন, আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার যেটা জানিয়েছেন পিএসসি মিসলেনিয়াসের যে 18 মে, ঠিক আছে, মেন এক্সাম হওয়ার কথা ছিল 18/5/25 তারিখে, সে মেন এক্সাম হচ্ছে না, মেন এক্সাম পিছিয়ে যাচ্ছে। আর ডিউটি কী কারণে এখনও খাতা দেখা কমপ্লিট হয়নি। মানে ভাবুন, একটা পিএসসি একটা টেন্টেটিভ ডেটও দিয়ে দিয়েছিল যে মেন এক্সাম এই তারিখে হবে, তারপর এখন নাকি বলছে তাদের খাতা দেখা কমপ্লিট হয়নি। মানে এটা কি আদৌ মেনে নেওয়া যায়, এ ব্যাপারটা আপনারা বলুন। আর যারা ক্লার্কশিপে নিয়ে বলছেন, ওটা তো দূরস্থ, ক্লার্কশিপের রেজাল্ট এখন আসবে না, কারণ ক্লার্কশিপের খাতা দেখাই কমপ্লিট হয়নি। সব থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট যদি বসে থাকে সেটা হচ্ছে ক্লার্কশিপের এক্সাম, ঠিক আছে। সো ক্লার্কশিপের এক্সাম খাতা দেখাই কমপ্লিট হয়নি, তাহলে ভাবুন মানে কীরকম কী ব্যাপার হতে চাইছে। পিএসসি চাইলেই এটা করতে পারে, ইউপিএসসি 8 মাসের মধ্যে পুরো প্রসিডিওর কমপ্লিট করে তাদের ইন্টারভিউ ডেট সমস্ত কমপ্লিট করে তাদের জয়েনিং করেছে। তাহলে এত বড় একটা বডি, ঠিক আছে, পিএসসি একটা সাবঅর্ডিনেট বডি, তারা কেন পারছে না? এটা কোথাও যেন একটা সেই সমস্ত প্রসেসকে ডিলে করার একটা নোংরামি প্রসেস। হ্যাঁ, নোংরামি প্রসেস কেন বললাম? কারণ এটা স্টুডেন্টদের সাথে, স্টুডেন্টদের ভবিষ্যতের সাথে নিয়ে খেলা হচ্ছে, ঠিক আছে। ক্লার্কশিপের রেজাল্ট এখন আসবে না অবশ্যই, কারণ খাতা দেখাই কমপ্লিট হয়নি। তাহলে ভাবুন মানে কী রকমের রাগ একটা তৈরি হয় মানুষদের মধ্যে, স্টুডেন্টদের নিয়ে এভাবে যে খেলা, নোংরামো খেলা চলছে, সেই খেলা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। তাই আপনাদের কাছে বারবার একান্তভাবে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমি কেন, আমাদের যে পুরো টিম পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পুরো টিম আপনাকে বারবার অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে আসুন, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে যে জেলা থেকে আসুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি আপনাদের শো করছি, সেই কন্ট্যাক্ট নাম্বারে কোনো প্রবলেম হলে আপনারা তো অবশ্যই জানাবেন এবং আমাদের যে ম্যানেজিং অপারেটর আছে ওনারা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের জন্য কিন্তু থাকা আর কিন্তু বন্দোবস্ত আছে, আমরা তো পিএসসির অফিসে থাকছি, অ্যাজ ইউজুয়াল কোনোরকম কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, কারণ বিস্তারিত তথ্য ওখান থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন। থাকার বন্দোবস্ত আছে, আপনারা যদি যত সংখ্যক ম্যাক্সিমাম নাম্বার ক্যান্ডিডেট আসুন না কেন, আমাদের সুবন্দোবস্ত আছে, সেই সুবন্দোবস্তের মাধ্যমে আপনাদের কিন্তু কোনোরকম কোনো প্রবলেম অ্যাজ সাচ কোনোরকম কোনো প্রবলেম কিন্তু হবে না। সুতরাং বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই যে আপনারা কিন্তু প্লিজ প্রত্যেকে বারবার, আমি একটা কথাই হয়তো বারবার বলছি, বলার আমার কারণ আমার নিজস্ব কোনো স্বার্থ বা সিদ্ধিকতা নেই, কারণ আমি তো আর হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আপনাদের পাশে আমি যেটা কথা দিয়েছিলাম, আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো, এই ব্যাপারটা যেন চিরকাল বহাল রাখতে পারি। এবং সবথেকে যেটা বড় সেটা হলো আপনারা যদি না আসেন আমাদের তরফ থেকে এটাই লাস্ট, আমরা আর আপনাদের জন্য সেভাবে কিছু করতে পারবো না বা ডেপুটেশন জমা দিতে পারবো না। কারণ যাদের জন্য করছি তারাই যদি না আসতে পারে তাহলে আমাদের এই চেষ্টা বা এই যেটা আমরা করতে চলেছি সমস্ত কিছু প্রোটোকল মেনে সমস্ত কিছু তো ব্যর্থ, ঠিক আছে। তাই আপনারা যদি ভাবুন একদিন যে কী হবে, ও তো যাচ্ছে, এই ব্যাপারটা মোটেও মাথায় আনবেন না। আপনারা প্লিজ, হ্যাঁ, মানে মোটামুটি প্রায় 10,000, 15,000, 20,000 যতজন ক্যান্ডিডেট পারেন প্রত্যেককে আমি আহ্বান জানাচ্ছি, প্রত্যেককে আসুন। আমাদের ডেট আমি একবার দেখাচ্ছি, টাইম আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখে নিন। কিছুক্ষণ আগে দেখলাম হোয়াইট পলিটিক্যাল টিম থেকেও আমাদের পাশে আছে এবং ডব্লপিএসসি বছর পর বছর নিয়োগ ঝুলে রাখছে এবং নিয়োগ করছে না। এই জন্য রাজ্যের সমস্ত শিক্ষিত বেকাররা আগামী 28শে এপ্রিল, ডেটটা মনে রাখুন 28শে এপ্রিল, এটা হচ্ছে সোমবার, আমি আবারটা দেখছি 28শে এপ্রিল সোমবার, ঠিক আছে, বেলা 11টার সময় রাজ্যের সমস্ত বেকার জেগে উঠো, রেডি হও, নইলে শুধুমাত্র সরকার ললিপপ খাইয়ে আজীবন কিন্তু বেকার রেখে দিবে, এটা মনে রাখো। সরকার তুমি যদি নিজের থেকে না চাও, সরকার তো পেয়ে একেই বসে আছে, তারা এক্সাম নিতে তৎপর, মানে এক্সাম নেবেই না এরকম তারা ভেবেই নিয়েছে। সুতরাং আপনি যদি ভেবে থাকেন যে এভাবে মানে ওরা আর এবার যারা ক্লার্কশিপ দিচ্ছে আমরা কি করবো, আমরা তো ক্লার্কশিপ এক্সাম miscellaneous এক্সাম দিইনি, কিন্তু একবার ভেবে দেখুন আপনি তো নেক্সট বার দিবেন। সুতরাং আপনাকে বারবার বলা হচ্ছে আপনারা আসুন, আমি আপনাদের পায়ে পড়ছি, দরকার হলে আপনারা আসুন, ঠিক আছে, এতটাও বলছি as a guidance, as a দাদা, অ্যাজ এ ভাই হিসেবে যা বলবেন আমি আপনাদের কাছে হাত জোড় করে রয়েছি। প্রত্যেকে 28শে আসুন, প্রত্যেকের সাথে দেখা হবে। আমাদের এই আন্দোলন সফল করতে PSC anti corruption student unity আমরা যেতে চলেছি অবশ্যই। পিএসসি অভিযান 28শে এপ্রিল সকাল 11টা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার ঘুরে দাঁড়াতে হবে। পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী বিধানসভা ভোটের আগে সর্বোচ্চ শূন্যপদ নিয়োগ নিয়ে ক্লার্কশিপ মিসলেনিয়াস পরীক্ষা সম্পূর্ণ হাইকোর্টে অভিষেক নির্দেশিকা, ডাব্লিউবিসিএস মেন সহ নতুন পরীক্ষা দাবিতে আর কবে, আর কবে আপনারা জেগে উঠবেন, ঠিক আছে। ফুড এসআর পরীক্ষা যেভাবে হরিলুট হয়েছিল, আমরা চাই না অন্য কোনো রকম এক্সাম হরিলুট হোক। যে এক্সামটা ঠিকঠাক হয়েছিল in the sense of PSC clerkship এবং পিএসসি মিসলেনিয়াস, সেই এক্সামগুলো যাতে স্বচ্ছতার সাথে নিয়োগ করা হয় এবং এক বছরের মধ্যে তাদের যে রিক্রুট করা হয়, এই জন্য 28শে এপ্রিল বেলা 11টা পিএসসি অফিসের সামনে আপনাদের প্রত্যেককে আহ্বান জানাচ্ছি। আপনারা যদি কোথাও থেকে আসছেন কমেন্টে জানান এবং এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সমস্ত কোয়ারিগুলো এই নাম্বারে ফোন করবেন। মনে হচ্ছে যে আমি অনেক দূর থেকে আসছি, বুঝতে পারছি না কোন নাম্বারে কল করব। আমাদের এই নাম্বার দুটো দেওয়া রয়েছে, এই নাম্বার দুটো অবশ্যই কল করে নেবেন। কোনোরকম যদি কোনো প্রবলেম হয়, ইন the sense of কোনো ডিরেকশন প্রবলেম, কোন দিক থেকে কী হবে না হবে, এই নাম্বারে আপনারা কল করে দেবেন। বেলা 11টার সময় পিএসসি অফিস ঘেরা অভিযান 28শে এপ্রিল। আর নিজস্ব দাবিগুলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো, আর একটা করে যদি শেয়ার করে থাকো ডান বলে একটা কমেন্ট করবে। আপনাদের কাছে রিকোয়েস্ট একটা ডান বলে একটা কমেন্ট করুন এবং একটা শেয়ার করে অবশ্যই ডান তখনই লিখবেন যখন একটা শেয়ার করবে। আপনাদের চাইলে আপনাদের যদি কোনো স্যার থাকে, পরিচিত স্যার, তাদেরকেও পাঠাতে পারেন, ঠিক আছে। পিএসসি ঘেরাও অভিযান আগামী 28শে এপ্রিল প্রত্যেকের সাথে দেখা হচ্ছে একদম সকাল 11টার সময়। আহ্বানে পিএসসি পরীক্ষার্থীরা, যোগাযোগ ব্যবস্থা এইটা, আয়োজনে পিএসসি অ্যান্টি করাপশন ইউনিটি। আপনাদের কাছে আমার পুরো আস্থা রইল, আপনারা প্রত্যেকে আসবেন এবং প্রত্যেকে কোঅর্ডিনেটভাবে অংশগ্রহণ করবেন। Wish you all the best. এবং নিজের অধিকারটা বুঝে নাও, কারণ এভাবে তুমি যদি থাকো কেউ তোমাকে চাইবে না। তোমার যদি ওরা শিক্ষিত হয় তাহলে তুমি কোশ্চেন করবে, সুতরাং ওরা কোনোদিনও চায় না যে তোমাকে শিক্ষিত করতে, বা শিক্ষার যে একটা মিষ্টি মধুরতা স্বাদ সেটা তোমায় কোনোদিনও পেতে দেবে না, এটা এতটুকু বলতে পারি। সুতরাং এই মানে আর যদি না নামেন তাহলে কিন্তু আর কোনো কিছুই করা থাকবে না। তাই 28শে এপ্রিল আপনাদের প্রত্যেককে আসতে হবে এবং আমাদের স্থান হচ্ছে পিএসসি অফিস, এবং আমাদের নিজেদের দাবিগুলো অবশ্যই আমরা তুলে ধরবো এবং আমরা অবশ্যই অবশ্যই সফল হবো। আপনারা এলেই আমরা সফল হবো। Thank you very much for watching video. যদি কোনো রকম কোনো এনকোয়ারি থাকে অবশ্যই নাম্বারে কল করবেন, আপনাদের মতামত কমেন্টে জানান আর ভিডিওটা একটা করে শেয়ার করে থাকবেন। Wish you all the best. দেখা হচ্ছে সেদিন। Thank you.